নমস্কার বন্ধুরা, Astro Katha চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি অ্যাস্ট্রোলজার বেদাংশী শাস্ত্রী বিনা। আজ একটা বিশেষ টিপস আপনাদেরকে বলবো ছোট্টখাট্ট। এই যে কর্পূর, সবাই পুজোর সময় না বন্ধুরা বাড়িতে অবশ্যই কর্পূর ধরাবেন, মন্দিরে কর্পূর ধরাবেন। কর্পূর নেগেটিভিটি কাটে, কর্পূর ধরালে মানে অনেক পজিটিভিটি আসে, ঈশ্বর তাড়াতাড়ি জাগ্রত হয়। যে ঈশ্বরকে আপনি জাগাতে চাইছেন সেই ঈশ্বর কিন্তু খুব তাড়াতাড়ি জেগে যায়। এটা আমার কর্পূরদানি, এখানে একটা কাঠের ডান্ডা ছিল, সেই কাঠের ডান্ডাটা নষ্ট হয়ে গেছে, তো আমি আর লাগাইনি, কারণ আমার কাজ চলে যায় এতেই। আর কর্পূর যে আমরা জ্বালাবো সেটা যদি মা কালীর মন্দিরে হয় বা মানে যে কোনো মন্দিরেই দিতে পারেন। তাছাড়া বিশেষ করে মা কালীর পুজোর সময় কিন্তু দুটো লবঙ্গ, দুটো লবঙ্গ, এরকম দুটো লবঙ্গ, এই যে ফুলটা, লবঙ্গর যে ফুলটা দেখে নেবেন, এই দুটো ফুল সমেত লবঙ্গ কিন্তু এই কর্পূরের মধ্যে দেবেন, দিয়ে জ্বালিয়ে তারপর মাকে, কালী মাকে আরাধনা করবেন বা দেখাবেন। তাহলে এই দুটো লবঙ্গ কিন্তু, লবঙ্গের গন্ধ কিন্তু মা কালী ভীষণভাবে ভালোবাসেন। তো এবং আপনার আপনার যে দৈব শক্তি প্রাপ্তি করতে চান সেই দৈব শক্তিটা কিন্তু খুব তাড়াতাড়ি জাগ্রত হবে এবং আপনার মধ্যে দৈব শক্তির যে এসছে সেটা আপনি বুঝতে পারবেন। তো আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু শনি মঙ্গলবারে মা কালীর মন্দিরে মা কালীকে যখন আরতি করবেন, যারা বিশেষ করে মা কালীকে ভালোবাসেন বা যাদের বাড়িতে মা কালী আছে, মা কালীর মন্দির আছে, তারা কিন্তু অবশ্যই লবঙ্গ দিয়ে কর্পূর ধরাবেন, মিষ্টি পান মাকে দেবেন এবং সন্দেশ, জোড়া সন্দেশ অবশ্যই অবশ্যই দেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্টখাটো টিপস। আপনারা কিন্তু এটা করবেন। যারা বিশেষ করে সাধনা করছেন, মা কালীর আশীর্বাদকে প্রাপ্ত করতে চান, মা কালীর শক্তিকে আপনারা নিজের করে পেতে চান, তারা কিন্তু অবশ্যই এই কাজটা করবেন এবং করলে আপনাদের অনেক মনোবাঞ্ছা পূর্ণ হবে। আর এই কর্পূর দানিতে কিন্তু একটা মাটির এরকম কর্পূর মানে প্রদীপ দিয়ে রাখবেন এবং তার মধ্যে কর্পূর দেবেন, তাহলে কি হবে, আপনার এই যে কর্পূর দানিটা সহজে খুব নষ্ট হয়ে যাবে না। এবং এই যে কর্পূর দানি, এটা মাঝে মাঝে কিন্তু মানে এই মাটির প্রদীপের যে কর্পূর জ্বালাবেন সেটা মাঝে মাঝে কিন্তু চেঞ্জ করবেন, আমিও করি। তো সেই জন্যে আপনাদের এই টিপসটা বললাম। কেমন লাগছে অবশ্যই জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, সাবস্ক্রাইব শেয়ার করে সঙ্গে থাকবেন।